নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে এই যে বোরো ধানটা আমরা চাষ করেছি বা শীতকালীন ধানটা আমরা যারা চাষ করেছি, এখনো যারা চাষ শসা তুলে বা চাষ করবেন যারা ভাবছেন, তো এখন তো আমাদের অলরেডি ধান রোপণ করা শুরু হয়ে গিয়েছে। তো এখন আপনাদের যে ওই যে আগাছা দমনের জন্য কোন ইয়েটা প্রয়োগ করলে সব থেকে বেশি ভালো হয়, কারণ আগাছা দমনের জন্য আপনাদের বাজারে কিন্তু অনেক রকম প্রোডাক্ট বা বীজ যে কোনো পেয়ে যাবেন, কিন্তু সেগুলো আপনারা সঠিকভাবে যদি ব্যবহারটা না করেন বা কোনটা ব্যবহার করলে সব থেকে ভালো রেজাল্টটা পাবেন সেটা যদি আপনারা না জানেন, ওই দোকানদার কথায় যদি আপনারা যে কোনো বীজ নিয়ে নেন সেখানে কিন্তু আপনাদের আগাছাটা দমন সেইভাবে হবে না। তো আপনাদেরকে আমি আজকে বলবো যে আগাছা দমনের যে 100 ভাগের মধ্যে 100 ভাগেই মোটামুটি কাজ হবে, 100 ভাগের মধ্যে 100 ভাগ একদম 100-এ 100 তো গ্যারেন্টি দেওয়াটা সঠিক দেওয়া যাবে না, ধরেন 99 যে কোনো বড় বড় কোম্পানির অ্যাড দেখবেন যে 100-এ 100-এ কিন্তু দেয় না, 99 দেয়। তা আমি কৃষকের দীর্ঘদিন চাষ করে আমি অবশ্য কিন্তু 100-এ 100-ই দিচ্ছি, কারণ এইভাবে যদি এই প্রসেসে যদি আপনারা আগাছা দমনটা প্রয়োগ করতে পারেন তাহলে আপনারা 100-এর মধ্যে 100-এই রেজাল্টটা পাবেন। কারণ এই কৃষিকাজটা আমরা দীর্ঘদিন ধরে করছি এবং কি কি বীজটা প্রয়োগ করে এতদিন তো কৃষি করছি, সেই জন্য আমাদের অভিজ্ঞতাটা কিন্তু দোকানদারের থেকে আমাদের অভিজ্ঞতাটা কিন্তু অনেক বেশি। দোকানদাররা যতই বলুক আমাদের অভিজ্ঞতা বেশি থাকবেই, কারণ ওরা দোকানদাররা কিন্তু জমি কতটুকু চাষ করে তা জানি না, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে বিঘাকে বিঘা জমি চাষ করছি, সেই জন্য আমাদের অভিজ্ঞতাটা অনেক বেশি যে কোনটা দিলে ভালো কাজ হবে কোনটা না দিলে কাজ হবে না, এলে আমাদের জানা আছে। তো আজকে আপনাদেরকে বলবো আপনারা কৃষক বন্ধুরা আপনারা কোনটা ব্যবহার করলে সব থেকে বেশি যাতে আগাছাটা দমন হয়, পরে যাতে কোনো আগাছার জন্য কোনো বিষ পাতা বা যেগুলো পাউডার আমরা পরে ইয়ে করি ছড়াই সেগুলো যাতে ইউজ না করতে হয়, সেই জন্য আজকে আপনাদেরকে দেখাবো যে কি প্রসেসে আপনারা আগাছাটা দমনটা যে বিষটা আছে সেটা আপনারা প্রয়োগ করবেন। তো চলুন এবার মূল ভিডিওটি শুরু করছি।
তো নমস্কার।
বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, আপনাদের বিস্তারিত মতামত আপনারা কি ইয়েটা দিচ্ছেন কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখবেন, কারণ কৃষি বিষয়ে যে কোনো ভিডিও সহজে আপনার কাছে পৌঁছে যায়। কারণ এই কৃষিটা চাষবাস করে যদি কৃষিটা থেকে আমরা লাভ না করতে পারি তাহলে কিন্তু কৃষি করে আমাদের লাভ হবে না। তো চলুন এবার মূল ভিডিওটি শুরু করা যায়। তো বন্ধুরা, এই যে আমাদের দেখতে পাচ্ছেন ধান রোপণ করা শুরু হয়ে গিয়েছে অলরেডি। এদিকে এই যে আমাদের জমি পড়ে রয়েছে, তো ওইদিকে বিচন তোলা চলছে, ওদিকে জমি যে কাদা ওই যে ট্রাক্টর চলছে, কাদা দেওয়াও চলছে। এই যে এইভাবে সিরিয়ালে পরপর চলতেই থাকবে, ধান রোপণও চলবে, তার পাশাপাশি কাদা দেওয়ার পর যে আমরা ওই যে এটা রিপিট বা যেগুলো আমরা ওই আগাছা দমনের ট্যাগ মানে অনেক কোম্পানি পোলো অনেক কোম্পানি রয়েছে, সেগুলো যে আমরা ইউজ করি, কোন কোম্পানিটা ইউজ করলে আমাদের সব থেকে ভালো হবে। তবে আমি একটা কথা বলি, কোনো আমি কোম্পানির বিপক্ষে যাচ্ছি না, আবার কোনো কোম্পানি নিয়েও এখানে আলোচনা ডিসকাস করছি না, আমরা যেটা ভালো হচ্ছে আমরা সেটা আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা সামনের বছর যে প্রিপারেশনটা ইউজ করেছিলাম খুব দুর্দান্ত রেজাল্ট পেয়েছি এবং সামনের বছর শুধু আমরা একটা প্রিপারেশন নিয়ে কাজ করিনি, কিন্তু বিভিন্ন প্রিপারেশন নিয়ে কাজটা করেছি। তো আজ এবার আমরা সেই প্রিপারেশনটা নিয়েছি এবং নতুন আরও একটা প্রিপারেশন নিয়ে কাজ করছি। তা আমি নতুন প্রিপারেশনের কাজটা আপনাদেরকে জানাবো না, নতুন প্রিপারেশনের কাজটা আমি এবার নিজে ইউজ করে সামনে বছর আপনাদেরকে আবার বলবো যে না, এই প্রিপারেশনটা ইউজ করলে সব থেকে ভালো হয়। আমি সামনে বছর যেটা দুর্দান্ত রেজাল্ট পেয়েছিলাম, জমিতে আগাছার কোনো বংশ হয়নি, সেটা আপনাদেরকে এবার আমি বলবো। প্রথমে আপনাদেরকে দেখাই এই যে ট্যাগগিটটা যেটা আছে, এই যে ট্যাগগিট, এইটার যে পার্টিকুলার 50% ইসি, এই যে এই ফরম্যাটটা দেখতে পাচ্ছেন, এই ফর্মে আপনারা যে কোনো কোম্পানির বীজ পেয়ে যাবেন ট্যাগগিট। এই কিন্তু এটার যে একটু দামটা কিন্তু বাজারে একটু কম আছে রিপিটের তুলনায়। রিপিট হোক যেটা আপনাদের পোলো আছে একটা, সেটার তুলনায় বাজারে তো অনেক রকম আছে। এইটা যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে কিন্তু এর দুর্দান্ত রেজাল্ট। তো আরেকটা কথা বলে দিই, বীজটা দেওয়ার আগে বীজটা আপনারা বাজার থেকে যখন নেবেন তবে কিন্তু অবশ্যই আপনাদের যেই যে ইয়েটা থাকে সিলটা, এই সিলটা কিন্তু ভালো করে দেখে নেবেন, কারণ এখন বাজারে অনেক অসাধু ব্যবসায়িক এসেছে। তো এই সিলটা যাতে মজবুত থাকে, এই সিলটা একদম দেখতে পাচ্ছেন, এই সিলটা কিন্তু সহজেই ইয়ে করা যায় না, খুব শক্ত থাকে মানে কোম্পানির। এখন তো ব্যবসা বুঝতেই পারছেন অসাধু ব্যবসা, এই সিলটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এবং তার সাথে আরেকটা বীজ কেনার এর ডেটটা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। এই দেখুন 26 সাল, এই যে 4/7/2026, মানে এক বছর হবে এটা, আরো এক বছর, তো এবারে তো শেষ হয়ে যাবে। ডেটটা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ বীজটা হলো মানে ডেটটা যদি ভালো না থাকে, ডেটের সঠিক যদি না কিনতে পারেন তাহলে কিন্তু বীজটার ইয়েটা যেটা পার্সেন্টটা থাকে সেটা কিন্তু অনেক নষ্ট হয়ে যায়। মানে ডেটটা অনেক অসাধু ব্যবসায়িক হয়, ডেটটা কিন্তু আপনাদের একদম কোম্পানির যে সিল করা সেই ডেটটা দেখে নেবেন। কারণটা হচ্ছে কি, অনেক সময় ডেটটা দোকানদাররা এই ইয়েতে করে, কলম দিয়ে লিখে দিয়ে দেয় হালকা করে, এলা ব্যাপার আছে দোকানদার। কারণ আমি দীর্ঘদিন ধরে কৃষি বিষয়ে অনেক ট্রেনিং নিয়েছি, কারণ সেগুলোর জন্যই কথাটা বলছি। কারণ এগুলো বড় বড় দোকানদারের সঙ্গে উঠবস করে দেখেছি যে দোকানদাররা কি পলিটিক্সটা খাটায়, আমরা সেই জন্য একদম যেটা কোম্পানির সিল দেওয়া থাকে সেটা কিন্তু আপনারা দেখতেই বুঝতেই পারবেন যে চৌকুট টাইপের হবে, তার সাথে এবং এই যে স্ক্যানারটা দেওয়া থাকে তার পাশে, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এই যে ট্যাগগিটটা আছে, এটা শুধু কিন্তু ইউজ করলে হবে না, এর সাথে আমি একটা ছোট্ট একটা পাতার কথা বলবো, এটা যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে কিন্তু ভালো হবে। তো সেটা কি, আপনারা চাইলে অনেক কোম্পানির পাতা বেরিয়েছে এখন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুটো দেখাচ্ছি। এই যে মুক্তি, নাম তো শুনেইছেন আপনারা, মুক্তি, এর যে পার্সেন্টটা আছে পাইরোজোসালফুরান ইথাইল 10% WP, এই যে পার্সেন্টটা, এটাতে কিন্তু আপনারা অনেকেই পেয়ে যাবেন। এই যে মুক্তি, এছাড়া আপনাদের সাথীতে পেয়ে যাবেন, অনেক বেরিয়েছে এখন। তাছাড়া এবার আমরা নতুন যেটা নিয়ে এসেছি সেটা আপনাদেরকে হালকা করে দেখে দিই। এটা কিন্তু আমরা কোনো বছর ইউজ করিনি। এই যে এইটা দেখুন পিরোস, এই যে এর যে পার্সেন্টটা কিন্তু সবগুলোর একে দেওয়া থাকে, কিন্তু এটা দোকানদার বলতেছে খুব দুর্দান্ত রেজাল্ট। এটার কথা আমি কিন্তু এই বছর বলবো না, শুধু হালকে দেখালাম। কারণ হচ্ছে এটা আমরা এখনো ইউজ করিনি। ইউজটা করে সামনে বছর পরীক্ষা নিরীক্ষা করে দেখবো যে না কোনটা ভালো কাজ হচ্ছে, তারপর আপনাদেরকে ইউজ করতে বলবো। কারণ টাকা খরচ করে আপনাদের যদি সঠিক কাজটা না হয় তাহলে কিন্তু আপনাদের রেজাল্টটা ভালো পাবেন না। কারণ এই যে পাতাগুলো আপনার কথা বলছি, এখানে তো অনেক কোম্পানি বেরিয়েছে, মুক্তি আছে, তারপর সাথী আছে, তারপর এই ঢাল আছে, অনেক পাইরোগোল্ড আছে, অনেক কোম্পানি বেরিয়েছে। তো সেই জন্য আমরা এই যে এই প্রিপারেশনটা সামনে বছর যেহেতু ইউজ করছি, ভালো দুর্দান্ত রেজাল্ট পেয়েছি, সেই জন্য আমরা এবার এটা ইউজ করার কথা বলছি। এখন কথাটা হচ্ছে, এবার সিস্টেমটা বলে দিই এটা কত পরিমাণে আপনারা দিবেন। 49 শতকে বিঘাতে, এই যে দেখতে পাচ্ছেন টার্গেট, এটা কিন্তু 49 শতকে বিঘাতে মোটামুটি 200 ml দিবেন। কারণ এখন যে বিষের ইয়েটা গুণগত মানটা কিন্তু অনেক দিন দিন কমে যাচ্ছে। সামনে বছর আমরা 150 করে দিয়েছিলাম, দুর্দান্ত রেজাল্ট হয়েছে। কিন্তু এই বছর যেহেতু এইটার প্রিপারেশনটা এবং আমাদের দিনকে দিন জমির মাটির গ্রোথ বহু রকমের চেঞ্জ হচ্ছে, সেই জন্য কোম্পানিরা কিন্তু যতই বলুক, কোম্পানিরা কিন্তু এদের যে ভিতরের মেডিসিনটা থাকে সেটা কিন্তু অবশ্যই এরা কমিয়ে দিচ্ছে, সেই জন্য আমরা সঠিক ফলটা পাচ্ছি না। সেই জন্য আপনারা এটা 100-এর মধ্যে 100 কাজ পেতে হলে ট্যাগিট বা রিপিট হোক, আপনাদের যেটা পোলো হোক, যেটা যদি আপনারা অন্য চাইলে ইউজ করতে পারেন, আপনাদের বাজারে ধরে নেন অ্যাভেলেবেল সেটা নাই, এর যে পার্টিকুলার 50% ইসি ফর্মে, এই ফর্মেটা আপনারা যে কোনো কোম্পানির পেয়ে যাবেন, সেটা নিয়েও আপনারা ইউজ করতে পারেন। এছাড়া এই যে ট্যাগিট, এটাও কিন্তু আপনারা এটা ইয়ে করতে পারেন, ইউজ করতে পারেন। তো আর এর সাথে দিবেন এই যে মুক্তি, মুক্তিটা আপনারা ইউজ করতে পারেন, এটা কিন্তু খুব ভালো দুর্দান্ত রেজাল্ট। তো 49 শতকে বিঘাতে 200 ml ট্যাগিট এবং এক পাতা মুক্তি, একটা দিয়ে বালতিতে ভালোভাবে মিশিয়ে নিয়ে দু বালতি ধরে নেন জল করে নিলেন, জল করে নিয়ে যদি আপনারা জমিতে ছড়িয়ে দেন তাহলে কিন্তু ভালো রেজাল্টটা পাবেন। ধান রোপণের পর কিন্তু আমরা এটা দেই না, ধানটা কাদা দিয়ে দিলাম জমি, এই যে ওই পাশে ওটা দেওয়া হয়ে গেছে, এটা আজকে আমরা দিব, লোক এখনো আসেনি, একজন আসার কথা আছে। তো যাই হোক, এই যে এখন এটা আমরা ছড়িয়ে দিব, এটার একটা সুবিধা হয় কি, আপনার ধানটা লাগানোর পর যে লোকের কাজ তো বুঝতেই পারছেন, ধান পরে ঠিকমতো ওই পাটা দিয়ে ধান নষ্ট হয়ে যায়, সেই জন্য আমরা ধান লাগাবে আজকে লাগাবে, যে বিচন তুলছে ধানটা লাগাবে, সেই জন্য আমরা আজকে দিয়ে দিব। তাহলে হবে কি, মানে পা যে বীজটা ছড়িয়ে দেওয়ার সুবিধা হবে, খোলা মনে জমিতে গোটা চতুর্দিকে ছড়িয়ে দিলে ভালো কাজ হয়।
এই জন্য এটা আমরা কাদা দেওয়ার একদিন পর, এই একদিনের মধ্যে দিয়ে দিবেন। কারণ এটা সিস্টেমটা হচ্ছে কিন্তু 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে দিতে হবে। যাই যতই বলুক যে ধান কাদা দিয়েছেন ধরে নেন একদিন আগে, তারপরের দিন ধান লাগালেন, তারপরের দিন লোক আসলো, যদি এটা ইউজ করেন 2-3 দিন যদি হয়ে যায় তাহলে কিন্তু ভালো রেজাল্ট আপনারা পাবেন না। এটা আপনাদের কাদা দেওয়ার 24 ঘন্টা পর আপনারা কিন্তু 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে ইউজ করতে হবে। কারণ যাই যতই বলুক 24 ঘন্টার মধ্যে আপনারা কাদা দিলেন, জল টল মার্শালের জল টল দিয়ে রেডি হয়ে গেল, তারপর ছড়িয়ে দিলেন, তাহলে কিন্তু খুব ভালো কাজ হয়। 24 ঘন্টার পরে যে একদম 25 ঘন্টা হয়ে গেলে আর কাজ হবে না সেরকম বিষয় না, এক মানে 2, 4, 5 ঘন্টা সেটা ব্যাপার তেমন না, তবে এটা যেটা 24 ঘন্টার মধ্যে দিলে রেজাল্টটা ভালো পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন সকল কৃষক বন্ধুদের কাছে, কৃষকরা যাতে পেয়ে উপকৃত হয়ে দাঁড়ায়। এবং চ্যানেলটি ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখবেন।